তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব উনিশ। উফ! জায়ানের ধারালো দাঁতের আঘাত লিয়ানার সহ্য করতে না পেরে জায়ানকে ধাক্কা দিল। এভাবে কেউ চুমু খায় নাকি? আমার ঠোঁটটা তো কেটে গেল মনে হচ্ছে। উফ, অনেক ব্যথা করছে। জায়ান সরে গিয়ে হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট মুছে নিল, তারপর বাঁকা হেসে, স্টুপিড, এতটুকু ব্যথায় যদি সহ্য না হয় তাহলে আমার এত কাছে আসিস কিভাবে? হুম? এটা তো কেবল ট্রেইলার ছিল, আসল সিনেমা এখনও শুরুই হয়নি। লিয়ানার বুকের ভেতর কাঁপুনি শুরু হলো, লজ্জায় গাল লাল হয়ে গেল, ঠোঁট কামড়ে চোখ সরিয়ে নিল, কিন্তু মুখে অভিমানী গলা, এটা আবার কেমন ট্রেইলার? এত রাফলি কেউ কিস করে? ভাবলেও ভয় লাগে। জায়ান এবার ধীরে ধীরে লিয়ানার দিকে এগিয়ে এলো, এক পা দুপা, তারপর ঠিক সামনে এসে দাঁড়িয়ে গলা নামিয়ে ফিসফিস করে, ভয়? ভালোই তো, ভয় মেশানো প্রেমটাই সবচেয়ে নেশা ধরায়। আর পরের বার সে হঠাৎ লিয়ানার কানের কাছে ঝুঁকে নিঃশ্বাস থুইয়ে বলল, ফ্রেঞ্চ কিস করব, তখন কিভাবে সহ্য করবি? লিয়ানা হাত দিয়ে ঠেলে দিল, চোখ বড় বড় করে, আজ তো একটা সান্ডা আপনি। What rubbish, আমি সান্ডা? সান্ডা খেতে চাস নাকি? লিয়ানা ঘৃণায় মুখ বাঁকিয়ে, ছি জঘন্য, কুমিরের মতো দেখতে, এইসব কি আমি খাবো নাকি? স্যা থু। জায়ান মাটিতে পড়ে থাকা শার্টটা তুলে গায়ে দিতে দিতে ঠান্ডা স্বরে হেসে বলল, সান্ডার সাথে কুমির মিলাচ্ছিস? একটু যদি ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনাটা ঠিকমতো করতি তাহলে অন্তত এইসব আজগুবি তুলনা করতে হতো না। পড়াশোনা? লিয়ানা চমকে উঠল, এতক্ষণে যেন মনে পড়ল ওর এক্সামের কথা। মুখ হা করে দাঁড়িয়ে থেকে, হাই আল্লাহ, আমি তো একটা এক্সামও ঠিকমতো দিতে পারিনি, এবার তো মনে হয় সবগুলোতেই ফেল করব। এখন কি হবে আমার? তারপর কাতর চোখে জায়ানের দিকে তাকালো, দেখলেন তো সব দোষ আপনার, আপনার জন্যই আমি পড়তে পারিনি। এবার যদি আমি ফেল করি আপনাকেই কিন্তু ফেল করা বউ নিয়ে থাকতে হবে। জায়ান কিছু না বলে সোজা দরজার দিকে হাঁটতে লাগলো। লিয়ানা পেছন পেছন গিয়ে, শুনছেন না আমি কি বলছি? জায়ান হঠাৎ থেমে ঘুরে দাঁড়ালো, ঠান্ডা মুখে ফিসফিস করে, ফেল করলে তেমন কিছু করব না, শুধু একটুখানি গাছে উল্টো করে ঝুলিয়ে রেখে চুমু খাবো একশোটা। তার কথা শুনে লিয়ানার মাথা একদম ঘুরে গেল, মাথাটা এখনই চক্কর দিতে থাকে, চোখ কপালে উঠে গেল। কি, এটা আবার কেমন শাস্তি? এ তো স্বামী না, একেবারে জল্লাদ। লিয়ানা ঠোঁট বাঁকিয়ে অভিমানী গলায় বলল, আপনার থেকে তো ঈশা। কথাটা শেষ হবার আগেই জায়ানের হাতের মুষ্টি শক্ত হয়ে গেল। মুষ্টি শক্ত করে চোখ লাল হয়ে ওঠে, দাঁতে দাঁত চেপে ধীরে ধীরে লিয়ানার দিকে তাকালো। লিয়ানার বুক ধড়ফড় করতে লাগলো, ঠোঁট কামড়ে মনে মনে ফিসফিস করে, গেলাম, কেন যে সাপের সামনে নেউলের কথা বলতে গেলাম, নিজের হাতে নিজেই বিপদ ডেকে আনার জন্য আমি লিওনা সেরা রে। জায়ান গভীর গলায় গর্জে উঠল, থেমে গেলি কেন? পুরো কথাটা মুখ দিয়ে বের কর, তারপর দেখ।
লিয়ানা একরকম সাহস সঞ্চয় করে বলেই ফেলল, সমস্যা কি? যদিও ঈশান শেখের সাথে বিয়ে হয়ে যেত তখন কি করতেন আপনি? গুন্ডামি করেও লাভ হতো না। জায়ান এবার ধীরে ধীরে এগিয়ে এলো, মুখে বিষাক্ত হাসি ফুটিয়ে ফিসফিস করে ছুঁড়ে দিল এক লাইন, তখন তোকে বিধবা বানিয়ে দিতাম, ব্যাস। কথাটা বলেই জায়ান নিচে নামতে শুরু করে। লিয়ানা এবার ভয়ে মুখে তালা মেরে আস্তে আস্তে জায়ানের পেছন পেছন নিচে নামতে থাকে। এবার সবার চোখ তখনও জায়ানের দিকেই ছিল, কিন্তু হঠাৎ করেই লিয়ানা সামনে গিয়ে একটানে চেয়ারটা টেনে নিয়ে থপাস করে বসে পড়ল। আচমকা লিয়ানার ভঙ্গিমা দেখে এক মুহূর্তের জন্য পুরো ডাইনিং স্পেস থমকে গেল। সবাই তাকিয়ে রইল লিয়ানার দিকে। কিছুক্ষণ আগে যেই মেয়েটা চোখ ভরে কান্না করে সাগর বানিয়ে দিচ্ছিল, মুখ ভার করে চুপচাপ বসেছিল, সেই মেয়েটা হঠাৎ যেন একেবারে উল্টে হয়ে গেল। তার ঠোঁটের কোণে দুষ্টুমি ভরা হাসি, চোখ দুটো চিকচিক করছিল ছোট্ট রোদেলার মতো। মনে হচ্ছিল ঝড় থেমে যাওয়ার পর হঠাৎ যেন আকাশে রংধনু উঠে এসেছে। বাকিরা কিছুই বুঝতে পারছিল না, আসলে তারা জানতই না এটাই তো আসল লিয়ানা। স্বভাবেই সে দুষ্টু, মিষ্টি, চঞ্চল, এক প্রাণচঞ্চল মেয়ে। কয়েক মাস ধরে মন খারাপ থাকায় সে নিজের মতো করে হাসি খুশি থাকতে পারছিল না। আজ এতদিন পর যেন বুক ভরে নিঃশ্বাস নিচ্ছে, আর সেই প্রাণবন্ত স্বভাবটাই ফিরে এসেছে চোখে মুখে। তারপর লিয়ানা এবার সরাসরি মার্কোর দিকে তাকিয়ে কৌতূহলী গলায় বলল, মাহাতাব ভাইয়া, আপনার বয়স কত? উনত্রিশ প্লাস। কেন? লিয়ানা আবার ঝটপট বলে উঠল, এখনও বিয়ে করছেন না কেন? বুড়ো হয়ে যাচ্ছেন তো। আমার কাছে অনেক ভালো ভালো মেয়েদের সন্ধান আছে, চাইলে আপনার বিয়ের ঘটকালি আমি করে দিতে পারি। বলেই মিষ্টি দুষ্টু ভঙ্গিতে মিটমিট করে হেসে ফেলল লিয়ানা। লিয়ানার কথা শুনেই এলেক্স সঙ্গে সঙ্গে সামনে এগিয়ে এসে মুখ গম্ভীর করে বলে ওঠে, আরে তুমি ওর কথা বাদ দাও তো, তুমি আমার জন্য মেয়ে দেখো। লিয়ানা চোখ বড় বড় করে তাকালো, আপনি করবেন? এলেক্স বুক চিতিয়ে একেবারে ভরসার ভঙ্গিতে, অফকোর্স, জায়ান করে ফেলেছে, now I am very very jealous. Liana চওড়া হাসি দিয়ে আবার খুনসুটি শুরু করলো, আপনি তো বিদেশি মেয়েদের করবেন, আমি তো বিদেশি কাউকে চিনি না। আরে রাখো তোমার বিদেশি, বাঙালি হলেও চলবে, আমি একেবারে খাঁটি বাংলা পারি, দেখছো না? আচ্ছা তাইলে তো খুব ভালো, কেমন মেয়ে লাগবে বলেন? তোমার কি কোনো ছোট বোন টোন নেই? মানে জায়ানের কোনো সিস্টার ইন ল নেই? আছে তো, আমার দুটো বোন আছে, তবে একজন কাজিন, একজন নাইনে পড়ে আর একজন টেনে। লল, তোমার থেকেও পিচ্চি? আমি মোটেও পিচ্চি নই। লিয়ানা সরাসরি জায়ানের দিকে তাকালো, আমাকে পিচ্চি বলল, আপনি কিছু বলছেন না কেন?
জায়ান কোনো কথা বলল না, শুধু চুপচাপ অ্যালেক্সের দিকে তাকিয়ে রইল। মুহূর্তেই লিয়ানার মেজাজ ঘুরে গেল। কোনো উত্তর না পেয়ে ব্রেডটা মুখে পুরে নিল। তারপর চেয়ার থেকে উঠে সোজা কিচেনের দিকে চলে গেল। লিয়ানা ধীরে ধীরে কিচেনের দরজার সামনে গিয়ে থামল। ভেতরে তাকাতেই চোখে পড়ল মিসেস হান মৃদু গুনগুন করতে করতে লাঞ্চের শেষ কাজগুলো সামলাচ্ছেন। মশলা ভাজার শব্দ, তেলে পেঁয়াজ পোস্ত ফোড়নের খসমস আওয়াজে কিচেনে যেন জীবন্ত এক মঞ্চ হয়ে উঠেছে। ক্যাবিনেটের ওপরে হেলান দিয়ে চুপচাপ বসে পড়ল লিয়ানা। মিসেস হান পেছন ঘুরে প্লেট নামাতে গিয়ে হঠাৎ লিয়ানাকে দেখলেন। তার কচি মুখে নির্লজ্জ কৌতুকের হাসি। মুহূর্তেই ভ্রু তুলে তাকালেন তিনি। তারপর ঠোঁটের কোণে টান পড়ল আধোমায়া মেশানো এক মৃদু হাসি। প্রায় পাঁচ ছয় বছর হলো তিনি এই বাড়িতে। স্বামী মারা যাওয়ার পর থেকে পৃথিবীতে তার তেমন আপন কেউ নেই। অথচ এই বাড়ি, এই বিশাল শ্যাডো এম্পায়ার, এর মাঝে তিনি যেন নিজের এক আশ্রয় খুঁজে নিয়েছেন। সবার জন্য রান্না করাই তার ধ্যান, তার বেঁচে থাকার উপায়। আর সত্যি কথা বলতে কি, জায়ানদের কাছে তার হাতের রান্না খুবই পছন্দের। তিনি জানেন বাইরে থেকে যতই কঠিন মুখে থাকুক, ভেতরে জায়ান একজন উদার মনের মানুষ। মিসেস হান, আমায় রান্না শিখাবেন? চমকে তাকালেন মিসেস হান, মুচকি হেসে উত্তর দিলেন, জি ম্যাম, বলুন কি শিখতে চান? লিয়ানা হালকা হেসে মাথা নাড়ল, গলায় সরলতা মেশানো অনুরোধ। আরে আমি তো আপনার থেকে অনেক ছোট, ডাবল না ট্রিপল বয়সেরও ফারাক। আমায় ম্যাডাম বা ম্যাম না বলে দয়া করে নাম ধরে ডাকবেন প্লিজ। আপনি আমার মায়ের মতো। কিছুক্ষণের জন্য থমকে রইলেন মিসেস হান। লিয়ানার মুখের দিকে তাকিয়ে বুকের ভেতরটা নরম হয়ে গেল। কি নিষ্পাপ মেয়ে, কথার ভঙ্গিতে নেই অহংকার, নেই হিংসার ছাপ। নিজের মনে ভাবলেন, যদি আমারও এমন একটা মেয়ে থাকতো, এরকমই বয়স হতো। কতটা মিষ্টি করে কথা বলে, মনটা ভরে গেল। ওকে মিসেস লিয়ানা, তুমি চাইলে হাতে ধরে ধরে সব শিখিয়ে দেব, কিন্তু যদি জায়ান স্যার রাগ করেন পরে আমায় বকবেন। কথা শেষ করার আগে লিয়ানা নরম হাসি বাধা দিল, আহ মিসেস হান, আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা। আমি তো গরম জল ফোটানো ছাড়া আর কিছুই জানি না। নিজের স্বামীকে এক কাপ কফি বানিয়ে খাওয়াতেও পারবো না। এখন বুঝলেন আমার বিপদটা? মিসেস হান হেসে ফেললেন। লিয়ানার কণ্ঠে নির্ভেজাল, যেন ছোট্ট মেয়েটা সত্যি সত্যি তার মায়ের কাছ থেকে রান্না শিখতে চাইছে। ডাইনিং স্পেসটা তখনও উষ্ণ আলোয় ডুবে আছে। কাচের ঝাড়বাতি থেকে নেমে আসা নরম হলুদ আলো টেবিলের উপর এক ধরনের সোনালি আবেশ ফেলেছে। চেয়ারগুলো অর্ধেক ছড়িয়ে ছিটিয়ে, কেউ বসে কেউ হেলান দিয়ে দাঁড়িয়ে। হঠাৎই পেছন থেকে নাদিয়া গলা নামিয়ে মার্কোর কাছে এসে দাঁড়ালো। কফির মগটা এক হাতে ধরা, ঠোঁটে চিরচেনা চওড়া হাসি। মার্কো, এই শোন, আজ রাতের পার্টির খবর কি?
জায়ান, কিসের পার্টি আবার? মার্কো ভুরু কুঁচকে তারপর হেসে মাথা নেড়ে বলল, কিসের পার্টি মানে? ওহো, আমার তো মনে হয় বলাই হয়নি তোদের। ঠিক তখনই পাশ থেকে এলেক্স উঠে দাঁড়ালো, মুখে অর্ধেকটা ঠাট্টা অর্ধেকটা সিরিয়াস ভাব। আমাকে বাদ দিয়ে পার্টির প্ল্যান কিভাবে করিস? বাংলা ভাষায় যদি বলি বেইমান রে। আরে থাম তো, আগে শুনে নে। We are hosting a grand comeback party for Zayan. Just imagine the most extravagant celebration in all of France. মানে পার্টিটা জায়ানের কামব্যাকের সাথে আমাদের সেদিনের কেস জিতার, যা করার প্ল্যান করেও করা হয়নি। পার্টির কথা কানে যেতেই লিয়ানা যেন তাড়াহুড়ো করে ডাইনিং স্পেসে চলে আসে। পার্টি? আমিও যাব। জায়ান লিয়ানার দিকে বড় বড় চোখে তাকিয়ে বললে, একদম না, আমি বলেছি না মানে না, বাড়িতেই থাকবি তুই, এখন ওপরে যা। লিয়ানা এবার নাদিয়ার দিকে তাকিয়ে ঘাড় উল্টিয়ে ঠোঁট উল্টিয়ে বলে, আমি গেলে কি হবে আপু, আমিও যেতে চাই। নাদিয়া এবার জায়ানের দিকে তাকিয়ে, আমাদের সাথে গেলে কি হবে, একদিনই তো। জায়ানের চুপচাপ দৃষ্টি এবং নীরবতা দেখে লিয়ানার মন আরও খারাপ হয়ে গেল। সে নীরব হয়ে সোফায় বসে রইল। জায়ান ধীরে ধীরে লিয়ানার দিকে তাকিয়ে বলে, এত ঢং করতে হবে না, নিয়ে যাব। লিয়ানা এবার হেসে জায়ানের দিকে তাকালো, মনে মনে ভাবলো পার্টিতে কি পরা উচিত। হাত দিয়ে নিজের টি শার্ট ধরে বলল, দেখুন তো, আমি আপনার জামা পরে আছি, এই দামড়া মার্কা গেঞ্জি পরে কিভাবে যাব? আমার টি শার্ট পরতে কে বলেছে তোকে? কিছু না পেলে রুমে বসে থাকতি, বাহিরে এলি কেন? অদ্ভুত তো। এটা কি তোর বাড়ি যে এখানে তোর জামা কাপড় থাকবে? এভাবে কেন বলছেন? আপনার বাড়ি কি আমার বাড়ি না? যেটা শুধু আমার সেটা তোর, আর এই শ্যাডো এম্পায়ার এর প্রতিটা কোণা আমার, তবে একার না, এটা এখানের প্রত্যেকের। এটা আমাদের ইমোশন, তবে তুই থাকবি আমার একান্ত ব্যক্তিগত সাম্রাজ্যতে। মানে কি? আমি কোথাও যাব না, আমি এখানে সবার সাথেই থাকবো। ভালো আছি, ভালো হয়ে থাকতে দে, মেজাজ খারাপ করাস না, তা না হলে এখনই নিয়ে গিয়ে রুমে তালা মেরে রাখবো। জায়ানের সিরিয়াস মুডের কথা শোনার পর লিয়ানা আর কিছু বলার সাহস পেল না, চুপচাপ হয়ে গেল। যদি কিছু বলে জায়ান নিশ্চয়ই তাকে সত্যি সত্যি তালা মেরে আটকিয়ে রাখবে। কোনো বিশ্বাস নেই এই লোকের সঙ্গে। সন্ধ্যা নামতেই রুমে হালকা সোনালি আলো ছড়িয়ে পড়ল। বেডের উপরে এলোমেলো ঝাপটে রাখা এক কালো রঙের গাউন, যেটা জায়ান বিশেষভাবে লিয়ানার জন্য এনে দিয়েছে। গাউনের মোলায়েম কাপড়ে হালকা সিল্কের ছোঁয়া, আলোয় যেন তা উজ্জ্বল হয়ে ওঠে। আর সেই নিখুঁত কালো রং লিয়ানার ফর্সা ত্বকে বেশ মানিয়েছে। লিয়ানা গাউন ড্রেসটা পরে নিজেকে দেখে একটু থমকে রইল। চোখে একরাশ বিস্ময়, গালে লালিমা। হাত ছুঁয়ে নিল কাপড়ে থাকা চকচক করা পাথরগুলোর ওপর। তারপর ধীরে ধীরে সব ঠিক করল। আয়নার দিকে তাকিয়ে পুরো শরীরের প্রপোর্শন দেখছে। হালকা হ্যাসকা হ্যাসকা গাউনের ফ্লাওয়ার ডিজাইন তার কোমর এবং কোমর থেকে নিচে ফুটে আছে। লিয়ানা নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো, যেন জামার প্রতিটি ফোঁটা তার নিজের মনের সঙ্গে একরকম কথা বলছে আর ভাবছে, ছেলে মানুষের চয়েস এতটা নিখুঁত কী করে হতে পারে?
চুলগুলো বেশ বড় লিয়ানার, যার কারণে হালকা কার্ল করে নিল। মনে হচ্ছে পুরো ইউনিভার্স এখন শুধু তার জন্য থেমে আছে। তারপর ঠোঁটে একটুখানি পিঙ্ক লিপ গ্লস দিল আর গালে হালকা ব্লাশন। ব্যাস, লিয়ানা একদম রেডি। গ্রাউন্ড হাত দিয়ে সামলিয়ে ধীরে ধীরে সিঁড়ির দিকে নামতে শুরু করে। প্রতিটি ধাপ যেন তার কমলতাকে আরও প্রকাশ করছে। গ্রাউন্ডটা ধীরে ধীরে ভাঁজ হয়ে নিচের দিকে নেমে আসছে। হালকা হাওয়ার এই নরম ফাঁপা ঢেউ যেন প্রতিটি ধাপের সঙ্গে মিলছে। নিচে দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা জায়ান একদম নীরব, শুধু লিয়ানার দিকে তাকিয়ে আছে। তার চোখে বিস্ময় আর প্রশান্তি একই সঙ্গে এক অদ্ভুত আকর্ষণ। প্রতিটি মুহূর্তেই লিয়ানার প্রতি তার নজর কাঁপছে, যেন এই দৃশ্য তার মনের গভীরতায় চিরকাল গেঁথে থাকবে। লিয়ানার বাদামি চোখ ঝলমল করছে লাইটের আলোয়। চোখের গভীরে লুকানো হালকা উজ্জ্বলতা, ঠোঁটগুলোর মৃদু হাসছে আর নাকের ছোট নরম গোলাপি রং যেন তার সতেজতা আরও ফুটিয়ে তুলছে। চুলগুলো ঝলমল করে নরমভাবে পড়ে আছে। এক কোনায় ছোট একটা সাদা পাথরের ফেন্সি ক্লিপ মাঝে মাঝে হালকা হাওয়ায় দুলছে, যা জায়ানের চোখে এক রূপকথার দৃশ্যের মতো মনে হচ্ছে। স্লিপিং বিউটি থেকে সোজা রূপাঞ্জেল, তার নিজস্ব রাজ্যের রানী, কেবল মুকুটবিহীন। লিয়ানা ধীরে ধীরে নেমে আসা চোখের খেলা, হাসি, চুলের স্পর্শ সবকিছু জায়ানের চোখে এক অদ্ভুত আবেগ সৃষ্টি করছে। সে বুঝতে পারছে এই মুহূর্তটা শুধু একটি সাধারণ দৃশ্য নয়, একটি নিখুঁত, শান্ত কিন্তু গভীর রোমান্টিক মুহূর্ত। মন চাইল কোমর ধরে একটা চুমু খেতে। জায়ান গভীর নিঃশ্বাস ফেলে চোখের সামনে এই দৃশ্য নিজেকে জমে থাকার মতো মনে হচ্ছে। সে লিয়ানার প্রতি ধীরে ধীরে এগিয়ে আসে, কিন্তু নিঃশব্দ, যেন শুধু এই মুহূর্ত উপভোগ করতে চায়। সামনেই নাদিয়া নীল রঙের আর এলেনা লাল রঙের বোল্ড ড্রেসে, মার্কো এবং এলেক্স দাঁড়িয়ে আছে ব্লেজার ও কোট প্যান্ট পরা। চোখ সবার লিয়ানার দিকে। জায়ান ধীরে ধীরে লিয়ানার দিকে এগোচ্ছে, চোখে আগুন। জায়ানের পরনে কালো ব্লেজারের ভেতরে সাদা শার্ট, ব্ল্যাক ফর্মাল প্যান্ট, হাতে রোলেক্সের ঘড়ি, বুকের কাছে সানগ্লাস ঝুলছে। সব মিলিয়ে এক পরিপাটি। সামনের চুলগুলো কপাল ছুঁয়ে পড়ে আছে। জায়ান ধীরে ধীরে লিয়ানার সামনে এসে দাঁড়ায়। প্রতিটি ধাপ যেন সময়কে থামিয়ে দিয়েছে। সে প্রথম সিঁড়ির ধাপে পা রেখে হাত বাড়িয়ে দিল লিয়ানার দিকে। লিয়ানা এক মুহূর্তে থমকে গেল, তার ভীষণ লজ্জা লাগছে। তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে জায়ানের হাত ধরে নিল। স্পর্শে হালকা কম্পন, কাঙ্ক্ষিত, অব্যক্ত। শুধু এই মুহূর্তেই নয়, সকলে থমকে দাঁড়িয়েছে। তাদের চোখের খেলা, হাতের স্পর্শ এবং শরীরের ভাষা যেন পুরো পরিবেশকে রোমান্টিক এবং গভীরভাবে নাটকীয় করে তুলেছে। তারপর সকলে একসাথে শ্যাডো এম্পায়ারের গেট পেরিয়ে গাড়িতে উঠে পড়ল। সাথে কয়েকজন বডিগার্ডও পিছনে আরেকটি গাড়িতে উঠে পড়ে। স্থান ম্যানসি, ফ্রান্সের এক অনন্য বিলাসবহুল ও ঐতিহাসিক প্রাসাদ, যাকে বলা হয় ভার্সালাইসের প্রেরণা। এটি সতেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে নির্মিত।
মূলত নিকোলাস ফুকে নামের এক ফার্সি অর্থমন্ত্রীর জন্য স্থপতি Louis de Vau, landscape designer Andre Le Notre আর বিখ্যাত চিত্রশিল্পী শার্ল ট্রেব্রো, এই তিনজন কিংবদন্তি শিল্পীর সহযোগিতায় তৈরি হয়েছিল এই অসাধারণ প্রাসাদ। রাতের আকাশে হালকা নীলাভ ছোঁয়া ছড়িয়ে আছে আর সিলুয়েট দূর থেকে লাইটের ঝলকানি দিয়ে আলোকিত। প্রবেশদ্বারের চারপাশে সোনালি লাইটের সারি ঝিলমিল করছে যেন রাজকীয় স্বপ্ন। ভেতরে ঢুকতেই বিশাল হলের সিলিং থেকে ঝরছে বিশাল ক্রিস্টাল স্যান্ডেলিয়ার। প্রতিটি ঝলকানি যেন কোনো গল্প গল্পের অংশ হয়ে পড়ছে। ফর্মাল বাগানগুলোতে জ্যামিতিক পথে হাঁটছে অতিথিরা। সুপার ফর্মাল ফরাসি বাগানের সঙ্গে মিল রেখে সোনার আলোতে ভাসছে। জায়গার প্রতিটি কর্নারে সজ্জা, মোমবাতি, ফুল, ছোট ছোট ফোয়ারা আর থিম অনুযায়ী আলো, সবকিছু একসঙ্গে মিলিয়ে এক অপূর্ব রাজকীয় আবহ তৈরি করছে। ফ্রান্সের বড় বড় সামাজিক ও ব্যবসায়িক লিজেন্ড, বিলিয়নিয়ার, শিল্পী ও রাজনৈতিক নাম, সবার চোখে ছাপ পড়ার মতো ধরন, কেউ কেউ হালকা হাসি, কেউ কেউ চোখে রহস্যের ঝলক, সব মিলিয়ে পার্টির অভ্যন্তরকে মনে হয় যেন কোনো সিনেমার সেট। সকল বড় বড় ফেমাস ম্যান উইমেনরা এখানে আমন্ত্রিত। একদিকে বাগানের সুইমিং পুলের জলপ্রপাত, অন্যদিকে কাচের আলো ছাপিয়ে ঝলমল করছে। তখনই কালো রঙের বেশ কয়েকটি বিলাসবহুল কার এসে দাঁড়ায়। একে একে মার্কোরা সকলে নামে গাড়ি থেকে। শেষে জায়ান বের হয়, কারের ডোর ওপেন করে। অপর পাশে গিয়ে গাড়ির ডোর খুলে হাত বাড়িয়ে দাঁড়ায়। জায়ানের হাত ধরে নেমে আসে Liana Khan, wife of Zayan Khan. দূর থেকে ডিজে মিউজিকের সুর কানে ভেসে আসে।